এই যে গাইস, সকালে কবুতরগুলো ছেড়ে দিয়েছি আর তারা মাটি কুড়িয়ে খাচ্ছে। আর এই টুনটুনিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার গায়ের কালারটা অনেক সুন্দর লাগে আমার এই শার্টিং কবুতরের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মনে হচ্ছে যেন কাগজের মধ্যে কালি দিয়ে অঙ্কন করা হয়েছে। দেখেন এই যে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওকে, এরকম পেলে কিন্তু কালেকশন করব কোনো এক সময় আরও। ওকে, কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটার চেয়েও বেস্ট, সুন্দর লাগছে আমার। যাই হোক, আমাদের দামাচিংটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আস্তে আস্তে কিন্তু পিওর হয়ে যাচ্ছে, অনেক সুন্দর হয়ে যাচ্ছে। ওকে দেখেন সবাই ডাকাডাকি করতেছে, আমাদের সিরাজিও ডাকাডাকি করতেছে। এটা দেখেন তুমুল ডাক মারতেছে, এটা এখন ডিম দিতে লেট করে ফেলতেছে কেন কি জানি ভাই, হয়তো কৃমির কোর্স করাতে হবে, করাতেই হবে। আমার অনেক বেশি লেট হয়ে গেছে, কৃমির কোর্স করানো বাকি আছে। এই যে দেখেন মাদিটা, ওকে, এদের ডিমগুলো নষ্ট গেছে কেন কি জানি, হয়তো গরম পড়ছে যার কারণে অনেকেরই ডিম নষ্ট গেছে। আমার কাছে নোটিশ আসছে, অনেকেই কমেন্ট করছেন, মেসেজ দিচ্ছেন, কল করে জিজ্ঞেস করছেন যে ডিম নষ্ট গেছে অধিকাংশ কবুতরের। সো সেক্ষেত্রে আমারও কয়েকটা কবুতরের ডিম নষ্ট গেছে, হয়তো এটা স্বাভাবিক হতে পারে, গরমের কারণে হতে পারে, গরম পড়ছে আবার ঠান্ডা পড়ছে। ওই যে দেখেন ভাই, হাই রে হাই, কি অবস্থা শুরু করছে। এখানে আমাদের ইয়ে আছে না কালো কিংটা, এই যে কালো কিংটা ভাই, এটা হয়তো এক্সিবিশন কবুতরের সাথে জোড়া নিতে চাইতেছে, মানে কি অবস্থা আমি কি জানি ভাই। এই যে দেখেন মাদিটা, দেখি মাদিটার ডিমগুলো আমি টেস্ট করে দেখি। এই দেখেন এক্সিবিশন ভাই জোড়া নিতে চাইতেছে, অনেক করে জোড়া নিতে চাইতেছে। এখন আমি চিন্তা ভাবনা করতেছি আমাদের এই বোম্বাই নটটার সাথে জোড়া দিব একটাকে, যে কোনো একটাকে। এই দেখেন, এই দেখেন, এই ভাই দেখেন জোড়া নেওয়ার জন্য কি অবস্থা করতেছে, মাশাআল্লাহ। নর খুঁজতেছে, নর খুঁজতেছে, যে কোনো নরের সাথে জোড়া নিয়ে নেবে। ওকে, আমাদের এটা একটু উইক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, মানে সর্দি হয়েছে। আর তাছাড়া এই মাদিটা আমি এই নরের সাথে রাখবো না, এই নরের সাথে, কারণটা হচ্ছে ওটা একটু নরম ডিম দেয়, অনেকবার দেখানো হয়েছে আপনাদেরকে, সে কারণে এটাকে ভালো করে ক্যালসিয়ামের কোর্স টোর্স করাতে হবে, তারপর দেখা যাবে পরবর্তীতে। সো এটার সাথে এটা এখন সিঙ্গেল করে আমি এই যে কোনো একটার সাথে জোড়া লাগাই দেবো। আমার লাগাতে হবে না, এগুলা নিজেরাই লেগে যাবে জোড়া। দেখেন কি অবস্থা করতেছে জোড়া নেওয়ার জন্য, জাস্ট এমনিতে এমনিতে কিল দিচ্ছে। দেখেন, এই দেখেন, এটা একটু করে ডাক দিচ্ছে, এটার সাথে জোড়া নিতে চাইতেছে, এখন নটটাকে চাইতেছে, খুঁজতেছে খুঁজতেছে। ওকে মাশাআল্লাহ, আরেকটা আছে এখানে, যে কোনো একটার সাথে জোড়া নিয়ে নিলে হলো। আর এক্সিবিশন কবুতর কিন্তু এটা নিয়ে আমি একটু করে স্টাডি করছি যে এক্সিবিশন কবুতর কেমন কবুতর, এগুলা হুমা কবুতরের জাত, রেসিং করা হয় এগুলা দিয়ে, সুন্দর ভালো। ওকে, তো আমরা দেখি কি করা যায়, এগুলা নর নিয়ে আসবো কোনো এক সময়। ওকে, এটার সাথে জোড়া নিয়ে একদম ভালো মতোই আছে, দেখতে পাচ্ছেন। এই যে, ও ওয়াও ওয়াও, দেখেন আমাদের মুখ্য মাদিটা কিন্তু জোশ সুন্দর মাশাআল্লাহ। দেখা যাক কখন ডিম দেয়। এরা কিন্তু আবার ডিম দেওয়ার মোডে চলে আসছে, দেখেন সেই লেভেলে ডাক দিচ্ছে আমাদের সোয়া চন্দনটা। সোয়া চন্দনটা কোয়ালিটি ভালো ছিল, মানে চিন্তা করে দেখেন এটা পিওর একটা কোয়ালিটি ফুল কবুতর ছিল, লেজের দিকে একটা পালক সাদা হয়ে গেছে, মানে কি বলবো কেমনে হয়ে যায় এগুলা। হ্যাঁ, অরিজিনাল একটা কবুতর, অরিজিনাল সবকিছু ঠিকঠাক। আমার কাছে 2-1 বছর ছিল এইভাবেই, এরপরে পালক একটা পরে ওখানে সাদা পালক চলে আসে, কেমনে কি ভাই এগুলা দেখেন। আমাদের এই মাক্সি রেসার মাদিটা কিন্তু জোস, অনেক ভালো, মানে সে এই যে দেখেন, সে কিন্তু বাচ্চাকে অনেক ভালোভাবে খাবার খাওয়ায়। নটটা কোথায়? এই যে নটটা, নটটা অসুস্থ হয়ে পড়ছিল কিছুদিনের জন্য, আমি বলছিলাম আপনাদেরকে সর্দি হয়ে গিয়েছিল, এখন ঠিকঠাক আছে, দেখতে পাচ্ছেন সবকিছু। সপ্তাহ 10 দিন এটা অসুস্থর মধ্যে ছিল, বাচ্চা টাচ্চা ছেড়ে দিয়েছে, মাদিকে ছেড়ে দিয়েছে, সে কর্নারে কর্নারে থাকতো, হাঁফাতো আর কি, গলার ভিতরে কফ জমে যাওয়ার কারণে। সো এটা এখন দেখেন সুস্থ, ওষুধ টষুধ খাওয়াই দিচ্ছি, সবকিছু সুস্থ এখন মাশাআল্লাহ। আর এটা এখন মানে ওই 7-10 দিন মতো হচ্ছে অসুস্থ ছিল, মাদিটাই বাচ্চাকে খাবার খাওয়াইছে। আর কিভাবে খাওয়াইছে, কতটুকু খাওয়াইছে আমি দেখছি, একদম পেট ভর্তি করে খাওয়াতো। এই একটা মাদি অনেক ভালো লাগছে আমার এই মাদিটা মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আমাদের মাক্সি রেসারের মাদিটা, এটা কোয়ালিটি একটু খারাপ, মনে করেন নরের চেয়ে একটু কোয়ালিটি একটা বেস্ট না আর কি, নরের কোয়ালিটি বেস্ট, মাদির কোয়ালিটি একটু কম লো, কিন্তু এটা বেস্ট খাবার খাওয়ানোর জন্য, বাচ্চাকে বড় করার জন্য জোস একটা কবুতর। দোয়া করবেন আমাদের এই জোড়ার জন্য। ওকে, এমনিতেও এই যে বাচ্চা একটা আছে, এটাও অনেকে চাইতেছে, একটা বাচ্চা কি দেবো আপনাদেরকে, এটা থাকুক দেখি বড় হোক কি হয় না হয়, পরবর্তী দেখা যাবে আপনাদের সাথে, আপনাদেরকে দেওয়া যায় কিনা। ওকে, এই দেখছেন আমাদের কালো নটটা, এটা হচ্ছে কালো খোমা কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বেশি ডাকে। সো আমি বাজার থেকে দেখি কালো টাইপের হোমা এরকম নট যদি পাওয়া যায়, সেক্ষেত্রে আমাদের এক্সিবিশনের জন্য নিয়ে আসবো কোন একটা মাদির জন্য। ওকে, এই যে দেখেন, এই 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 আসো আসো। এই এতক্ষণ কিং কবুতরটা ডিমের মধ্যে ছিল, এখন বাহিরে বের হয়ে গেছে ডাকাডাকি করার জন্য। দেখেন ডাকাডাকি করার জন্য মাদিটা ওখানে আছে, ডিমে বসার সময় কিন্তু ওই কিং নটটার। যাই হোক, এখন আমরা ডিমগুলো টেস্ট করব। এই দেখেন কি ডাক দিচ্ছে, এই দেখেন, এই সর, ওকে, আমরা ডিমগুলো টেস্ট করে ফেলে একটু করে। এই বাচ্চা হয়েছে, দেখা যাচ্ছে বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন ভালো করে, মাশাআল্লাহ। ওকে, এই এটা দিয়েও বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। ওকে, সবাই দোয়া করবেন যাতে এইবার দুইটা বাচ্চা ভালোভাবে তুলতে পারি। আর এদিকে দেখেন এরাও প্ল্যানিং চলতেছে এদের ডিম দেওয়ার, দোয়া করবেন। ওকে মাশাআল্লাহ, এদেরও প্ল্যানিং চলতেছে, দেখা যাক কি হয় এবার। আমি এতক্ষণ বাইরে ছিলাম গাইস, হ্যাঁ বাসার জন্য কিছু ছিল না, মাছ আনতে গেছি, মাছটা এনে দেখতেছি এখানে দেখেন বৃষ্টিতে ভিজে এগুলার কি অবস্থা, তাড়াতাড়ি মানে কি বলবো আপনাদের, বিরক্তিকর একটা বিষয় যে তারা বৃষ্টিতে ভিজে গেল। এই দেখেন এনজয় করতেছে, এগুলার কারণে ভাই সর্দি টর্দি হয়ে যায়, এইসব বৃষ্টি এগুলা কিন্তু এগুলার কারণে কিন্তু সর্দি হয়ে যায় কবুতরের। এখন রোদ নাই কিছু নাই, এগুলা শুকাতে না পারলে এগুলা ঠান্ডা লেগে সর্দিটা হয়ে যায়। খাবার টাবারও ভিজে গেছে এখানে। তাড়াতাড়ি, হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ, এখানে ডিম দিছে কি? হাই হাই হাই, এটা নিশ্চয়ই ডিম দিয়েছে আমাদের ওই মাদিটা, কোনটা যেটা নরম ডিম দেয় বলছি না আপনাদেরকে, ওই যে দেখেন ওইটাই দিয়েছে ডিমটা, নরম ডিম দেয় সে সবসময় নরম ডিম দেয়, এখনো দিচ্ছে নরম ডিম। দেখেন এই যে দেখেন ডিম দিয়ে ফেটে গিয়ে একদম কিছু নাই এখানে, এই যে দেখেন। উফ, আর কি বলবো, এগুলো নরম ডিম দিছে, ফেলে দিতে হবে এটা। ফেলে দিলাম। এই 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 টুক টুক টুক। ওকে গাইস, এগুলোকে ঢোকাতে হবে, আমি ভালো করে ঢোকাই ফেলি। সো গাইস ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে ওকে, ওয়েট এ মিনিট, এটা কি খাচ্ছে? ডিম খাচ্ছে কেন? এই ওয়াও। ওকে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।